মাদ্রাসায় মসজিদে জেনা হয়, বলাৎকার হয়, কারা করে? এই মুফতি মাওলানা। ভিক্ষা করে মসজিদ বানানো লাগবে, কোরআন থেকে দলিল দাও। এই মুফতি, এই মাওলানা, পারলে কোরআন থেকে দলিল দাও। তুমি যে নামাজ পড়ে বেতন নাও, পারলে দলিল দাও।
ইসলাম চর্চা করেছে এবং ইসলাম গ্রহণ করেছে। তাদের সংস্কৃতিতে কিন্তু সুফি গান আছে, তাদের সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু বাউল গান আছে, তাদের সংস্কৃতিতে কিন্তু মাজারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের যাওয়া আছে। এবং আমার নিজের অভিজ্ঞতা, আমি দেখেছি শাহজালাল রহমতুল্লাহের মাজারে হিন্দুরা যাচ্ছে, তারা যে মানত করে সেখানে গিয়ে তারা খাসি জব দেয় এবং সেই মাজারেই রান্না হয়। অসংখ্য মানুষ সেখানে ওই মাজারে গিয়ে তাদের মানে দুপুরের খাবার, সকালের খাবার, রাতের খাবার খায়।
বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেফতারের ঘটনার পর প্রশ্ন উঠেছে যে 2024-এর আগস্টের পর থেকে মাজার ভাঙার ঘটনা ঘটছিল, সাংস্কৃতিক কর্মকাণ্ডে নানা রকম বাধা সৃষ্টির প্রমাণ পাওয়া যাচ্ছিল এবং শিল্পী সংস্কৃতি কর্মীরা এ নিয়ে যখন উদ্বেগ প্রকাশ করছিলেন, তখন এই সময় এসে ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে গানের আসর থেকে গ্রেফতারের ঘটনা অনেককেই উদ্বিগ্ন করেছে বিশেষভাবে। এই নিয়ে কথা বলতে এখন আমার সঙ্গে যুক্ত হচ্ছেন আবৃত্তিকার সংস্কৃতি কর্মী আহকামুল্লাহ। আহকামুল্লাহ, আপনাকে স্বাগত জানাই।
মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পা আছে কিনা, আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে।
তাদের মহারাজ আবুল সরকার, ওনাকে অনাকাঙ্ক্ষিত ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমরা শিল্পীরা কি মানুষ খুন করি বাজান? আমাদের এই গান যারা শুনে তাদের দ্বারাই কি কারোর কোনো ক্ষতি হয়?
মুক্তি চাই, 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 খাজা অলির মুক্তি চাই,
এবার হুজুরদেরকে নিয়ে একই কথা বললেন মাজার পূজারীরা, যারা বাউল গানকে বিশ্বাস করে, যারা মাজারকে বিশ্বাস করে, এইসব কথা কিভাবে মুখ দিয়ে বলতে পারলো হুজুরদের বিরুদ্ধে? সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হুজুররা নাকি পরের বাড়ি খেয়ে মাদ্রাসা এবং মসজিদে তারা বলৎকার করে, কিন্তু বাউলরা তা করে না। আবুল সরকারের মতো নাকি মানুষ হয় না। প্রিয় দর্শক, আজকে কয়েকটা ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছি। আবুল সরকারকে গ্রেফতারের পর থেকেই যারা মাজারকে বিশ্বাস করে, যারা বাউল জগৎকে বিশ্বাস করে, যারা বাউল জগৎকে সমর্থন করে, তারা কিন্তু এখন হুজুরদের পিছনে লেগে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে প্রথমে আপনাদেরকে অল্প একটু কথা শুনিয়েছি, সম্পূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে ওনারা যে কথাগুলা বলতেছে এই কথাগুলা কতটুকু যৌক্তিক হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বলে সরাসরি আগে সেই মানুষগুলার কথাগুলা শোনাচ্ছি, তারা যে কথাগুলা বলেছে।
মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকার ভালো লোক, মুক্তি চাই, মুক্তি চাই। অবশ্যই ভালো, আমাদের পাগলের পাশে ছিল, খানা দানা পাগলের অল টাইম দেখে, মানুষকে সেবা করে, পাগলদের অনেক দিক দিয়ে অনেক সাইড হেল্প করে। কোনো পাগলকে যদি একটা প্রশাসন হাতে করে নিয়ে যায় শালি থেকে, সে শুক্রবাস করে যায় থানাতে। ওই যে অসহায় মানুষ, তারা অসহায় মানুষ, তারা গাঁজা বানা বিক্রি করে না, তারা সিদ্ধি পানি খায়। আপনি মেহরবান করে ছাইড়া দেন। হ্যাঁ, না, ওটা গাঁজা খায় আলাদা, সাধু লোকের সিদ্ধি খায়, ওটার ভিতরে ভাগ আছে। হ্যাঁ, আমি খাই না, আমি খাই না, আমি খাই না, আমি খাই না।
খাই না, খাই না।
কাকা আপনি বলেন তো। আবুল সরকার হ্যাঁ, উনি তো বললো শান্তি একটা গাঁজা একটা।
না, একই জিনিস, ওটা একই জিনিস। এটা পাগল মানুষ বলছে, বুঝছেন না? পাগল হতো ব্রেন শট ওরা। না না, পাগল উম্মাদ যারা, তাদের কথা ভিন্ন, তাদের ব্রেন শট, বুঝছেন না? হ্যাঁ, আর কেউ আছে সাজে পাগল, যারা ব্রেন শট, তারা কথা মনে করেন তাদের কথা কোনো ভ্যালুয়েশন নাই।
আচ্ছা, অনেকে অভিযোগ করে বাজারে ভালো লোক আসতে পারে না গাঁজা খাওয়ার জন্য, এখানে গাঁজা খাওয়ার অল টাইম মানে এখানে বই আড্ডা মারা গাঁজা খায়।
এগুলো জিনিস আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে, বুঝছেন, এবং আপনাদেরকেই করবো যে এগুলো যাতে, বুঝছেন না, যেহেতু আল্লাহর অলির দরবার, অলির দরবার থেকে এগুলো যতটা পরিষ্কার থাকবে, যতই থাকবে, এটা তো শুধু মনে করেন যারা আছে তারা একজন অলিরও বদনাম করে যে ওই অলির দরবারে যায় এগুলো, বুঝছেন না?
শাহ আলী বাবা কি বলে গেছে কিনা মৃত্যুর আগে?
না না না, এগুলো করতে পারে না এখন যারা করছে। হ্যাঁ, এগুলোর মতে না আমরা।
তাহলে যে আপনাদের মাঠে পুরো মাঠে গাঁজা এখন বসে আছে, গাঁজা খাইতেছে, কোনো ব্যবস্থা কেউ নিতেছে না এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা আপনার মিডিয়া আছেন, আপনারা তো নিতে পারেন, আপনারা তো দেশপ্রেম। শুনেন, একসময় আমরা ছোটবেলায় শুনছি যে যারা আছে সাংবাদিক, তারা হলো দেশের সবচাইতে বিপ্লবী ছিল, দেশপ্রেমিক ছিল। তা দেশের যত রকমের মানে অনাচার, খালি এই যে এই বিভিন্ন রকমের মনে করেন ক্রাইম, এই যে ড্রাগসের ব্যবসা, এটাও তো একটা ক্রাইম।
আমি অনেক দূরে থেকে আসছি, তো আপনাদের কাছে আমার বিশেষভাবে এই থাকবে, আবুল ভাই আমাদের কাছে অত্যন্তই মনে করেন যে ভালো মানুষ। আমি তার কাছে এক কাপ চাও খাইনি কোনোদিন, এবং সে ভালো মানুষ। আসি দরবারে আসি, আমি দেখি যে তাকে সালাম দিলে সে সালাম নেয় এবং সে কথা বলে হাসি মুখে, এটুকুই জানি। কিন্তু তার সাথে যে আমার একটা ঘনিষ্ঠ আন্দাজ তা না, কিন্তু সে ভালো মানুষ এটাই আমি জানি যে সে ভালো মানুষ, এবং আরো তার সাথে সফর সঙ্গীরা আছে, এটাও মনে হয় যে জানি যে তারা ভালো মানুষ, সাধুগুরু বৈষ্ণব। তো যাই হোক, মিডিয়া ভাইদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, এই যে এই সংসার ধর্ম আর এই ধর্ম, দুটো ধর্ম আলাদা, মানে কোন ধর্ম কেমন?
আসলে কি কোন ধর্ম কিরকম এটা বলতে কি যে আল্লাহ, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমাদের অলি আউলিয়ারা, গাউস কুতুব যারা আগে পূর্বপুরুষ জন্মান্তরে যোগে যোগে যারা এই যে 300 বছর, 400 বছর, 200 বছর, 100 বছর আগের মনে হয় যে অলি, আমরা হয়তো তাদেরকে দৃষ্টি তারা আমাদেরকে দিয়েছে বলে আমরা ঘুরি এবং আমরা তাদেরকে পছন্দ করি এবং তাদের জন্য আমরা শ্রদ্ধা করি। এরকমই সবাই। যেমন আপনারা মিডিয়া মনে হয় যে যদি সবাই বাংলাদেশের 64টা জেলা যদি মিডিয়া ভাই মনে হয় যে হতো, তাহলে তো সবাই মিডিয়া ধারণ করতো, তাই না? এরকমই সবাই যদি ভালো থাকতো তাহলে কেউ জামাত করে।
তাইলে যদি আবুল সরকারের এই কথা সঠিক হয়ে থাকে তাহলে আবুল সরকার দোষী। আমি ওই পক্ষ থেকে ক্ষমা চাই, জানি ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। তাদের সরকারের ক্ষতি হবে আমি মনে করি, গণমানুষ রাস্তায় নেমে আসবে, বিরাট ধরনের একটা গন্ডগোল সৃষ্টি হবে, রক্তাক্ত হবে। ইসলাম নিয়ে কন্দল করা উচিত নয় এবং রক্তাক্ত ঘটানো উচিত নয়। আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
না, আমার এখানে আরেকটু যোগ করতেছি, একজন মুসলিম হিসাবে আসলে ওনার মুখেই কথাটা মানিয়েছে।
আল্লাহ হাফেজ। উনি না, উনি এই ধরনের এত খারাপ কিছু বলে নাই। উনি জীবাম করম নিয়ে পাল্লা হয়েছে, পাল্লা গানের ভিতরে এরকম কথা হয়, এরকম কথার পৃষ্ঠে কথা হয়, তাই বললে আল্লাহর যদি মুখ থাকে,
কথার ভিতরে কথা তো হয়,
এই যে আমি আপনাকে একটু শোনাচ্ছি উনি কি বলেছে, আমি আপনাকে একটু শোনাচ্ছি।
হ্যাঁ না আমাকে শুনতে হবে না, আমার আছে আছে এগুলো আছে।
প্রথম সৃষ্টি আবার প্রথম সৃষ্টি আবার।
সঠিক, কোরআনে যা বলছে তাই বলছে।
আচ্ছা আরেকটু শুনেন না, আল্লাহ যে এক মুখ দিয়ে কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার জানতে ইচ্ছা হয়।
মানুষ মানুষ মাত্র মনে হয় আল্লাহর বান্দা।
এই দেশের মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছা হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পা আছে কিনা, আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে। তাইলে যদি আবুল সরকারের এই কথা সঠিক হয়ে থাকে তাহলে আবুল সরকার দোষী। আমি ওই পক্ষ থেকে ক্ষমা চাই, জানি ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়।
আমার মনে কয় না হয় আমাদের উপরে দোষ চাপানো হয়, আমরা নেশা করি, মানে যারা নেশা করে আর কি, আমার উপর দিয়ে আমি নিলাম। আমরা যারা গান করি বলা হয় যারা মাজার পূজারি আমাদেরকে বলা হয়, বলা হয় না দরদি?
আমাদের মাজারের মধ্যে নেশাদ্রব্য পান করা হয়। আচ্ছা, আমি যদি বলি বর্তমান সমাজে 80% ঘরে নেশা আছে না বাবা? ওই যে নিজের বাপের নাম লয় না, আরেক বাপের নিয়ে ওই যে বাবা খাই, আছে না এরকম? এই বাবা খাইয়া এই বাবা যখন মানে না থাকে, মাইরে যায় কয় আমার বাবা এনে দে তাড়াতাড়ি, নয় আমার জীবন কিন্তু গেল। আমার জীবন যদি যায় তোর জীবন কিন্তু থাকবো না। গলার মধ্যে যায় দাও ধরে, তাড়াতাড়ি আমার বাবা কিনার টাকা দে, ধরে না এরকম? এই যে খুন খারাপি অহরহ, এই যে সন্তানের হাতে বাবা খুন, সন্তানের হাতে মা খুন, প্রত্যেকটার পিছনে নেশা। এটা খাইকে মানে এই যে ইয়াবা সেবন করে এক শ্রেণীর এই যে পোলাপান যারা আছে, হ্যাঁ, অনেক বাবা মা অতিষ্ঠ হয়ে তারাই সন্তান হত্যা করতেছে, করতেছে না? আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন খবরের মাধ্যমে আমরা এগুলা পাইতেছি। তাহলে শুধু দোষ হয় আমরা যারা এই যে গান বাজনা করি, আমরা যারা মাজারকে একটু ভালোবাসি, আমরা যারা অলিদেরকে একটু ভালোবাসি।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আকাম ভাই, যে এই যে মানে গ্রেফতার করার ঘটনা বাউল শিল্পী আবুল সরকারকে ধর্ম অবমাননার অভিযোগে, এই সময়টা এসে মানে সেটাকে উদ্বেগজনক মনে করবার বিশেষভাবে কারণ আছে কিনা? শত শত মাজার পোড়ানো হয়েছে এর আগে, বাউল শিল্পীরা বলছিলেন, মানে আপনার সঙ্গেও নিশ্চয়ই সংযোগ আছে, গত বহু মাস ধরে শুনছিলাম যে তারা একত্রে জড়ো হয়ে, যেটা তাদের জীবনাচারের অংশ, একত্রে জড়ো হয়ে গান করা, সারা রাত গান করা, পালা গান, বিচার গান, এসব করার স্পেস পাওয়াই কঠিন হয়ে উঠছিল। সে সময় গানের আসর থেকে বাউল শিল্পীকে গ্রেফতারের ঘটনা ঘটল।
এটাকে মানে দুটো ভাবে দেখা যায়। একটা হচ্ছে যে শিল্প চর্চাকে এই সরকার এবং সরকারের যে কার্যক্রম, তাতে আমরা দেখি যে এই সরকারের মূল আক্রোশটাই হচ্ছে সংস্কৃতি চর্চার উপরে। এবং এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাঙালি সংস্কৃতি, সেটার চর্চাকে তারা কোনোভাবেই মেনে নেয় না। কারণ বাঙালি সংস্কৃতির মূল দর্শনটাই হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আমাদের এই বঙ্গকে হিন্দুরা শাসন করেছে, বৌদ্ধরা শাসন করেছে, গুপ্তরা শাসন করেছে, মৌর্যরা শাসন করেছে, মোগলরা শাসন করেছে, ইংরেজরা শাসন করেছে। এই সকলের শাসন ব্যবস্থার সময় যে সংস্কৃতিগুলো ছিল, সেই সংস্কৃতিগুলোকে যুক্ত করে বাঙালির একটা নিজস্ব সংস্কৃতি দাঁড়িয়েছে। সেই সংস্কৃতিটা হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এবং এই বাংলায় আমরা জানি যে সংস্কৃতি চর্চা বলতে যা বোঝায়, অর্থাৎ জীবনাচারের যেই সমস্ত অনুষ্ঠানগুলো আছে, আয়োজনগুলো আছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ইসলামের সুফিজমের চর্চা করা। এই লোকটি যিনি বক্তব্য দিচ্ছিলেন, আপনি তার কথা নিশ্চয়ই পুরোটা শুনেছেন। তিনি শুরুটাই করেছেন এইভাবে যে নামাজ পড়ো কিন্তু তুমি এতিমের হক মারো, নামাজ পড়ো কিন্তু তুমি শরীকের হক মারো, নামাজ পড়ো তুমি দুর্নীতি করো, নামাজ পড়ো তুমি ঘুষ খাও, তাহলে সেই নামাজ আসলে কবুল হবে কিনা? এটি কিন্তু যুগে যুগে ইসলামী পণ্ডিত যারা, তারা কিন্তু ব্যাখ্যা করেছেন। এবং ইসলামে একটি হচ্ছে কোরআন, যেটি আল্লাহ প্রদত্ত, এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাখ্যা দিয়েছেন, এরপরে তার সাহাবী যারা ছিলেন তারা ব্যাখ্যা দিয়েছেন, এবং এরপরে যারা নাকি পীর পয়গম্বর তারাও কিন্তু ব্যাখ্যা দিয়েছেন। এবং অদ্ভুত রকম ভাবে আমাদের এই বঙ্গে মূলত ধর্ম প্রচার করে কিন্তু সুফিজমে যারা বিশ্বাস করে তারা, অর্থাৎ সেই সমস্ত পীর পয়গম্বররা। যেমন বাংলাদেশে ইসলাম চর্চায় অত্যন্ত গুরুত্বপূর্ণ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এইখানে গুরুত্বপূর্ণ শাহ পরান, এখানে গুরুত্বপূর্ণ বায়েজিদ বোস্তামী, এখানে গুরুত্বপূর্ণ খান জাহান আলী। এবং আমরা দেখেছি যখনই জামাত ক্ষমতায় থেকেছে তখনই তারা একদিকে যেমন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির উপরে আক্রমণ করেছে, বাঙালি সংস্কৃতির উপরে আক্রমণ করেছে, এবং তারা কিন্তু এই মাজার যেগুলো যারা মূলত এই বাংলাদেশে ইসলামটা প্রচার করেছে এবং ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছে, তাদের আগমনের ভেতর দিয়ে এই বাংলায় প্রচুর মানুষ ইসলাম গ্রহণ করেছে। সেই মানুষগুলো যেখানে যায়, জীবনযাপনের যে প্র্যাকটিসটা করে, সেখানে কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়। আমরা জানি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে গজার মাছগুলো আছে ওনার দরগায়, সেই গজার মাছগুলো কিন্তু বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টা হয়েছে। বায়েজিদ বোস্তামীর মাজারে যে কাছিমগুলো আছে সেগুলোকে কিন্তু তারা বিষ দিয়ে মারার চেষ্টা করেছে। খানজাহান আলীর মাজারে যে সাদা পাহাড় কালা পাহাড় দুটো কুমির আছে, তাদেরকে মেরে ফেলতে চেয়েছে। সুতরাং এটি স্পষ্ট যে বর্তমানে যারা নাকি ইসলামের ধারক বাহক বাংলাদেশে, তারা মূলত জঙ্গিবাদে বিশ্বাস করে, এবং যেহেতু তারা মওদুদীবাদে বিশ্বাস করে এবং জঙ্গিবাদ তাদের একটি কর্মসূচি, মানে ইসলামের কিন্তু ইসলাম প্রচার একটা, আরেকটা হচ্ছে ইসলামকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা। সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কিন্তু একটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যারা প্রচার করে তাদেরকে মেরে ফেলে তারা তাদের যে মওদুদীবাদ সেটি কায়েম করতে চায়। অথচ মওদুদীবাদ কিন্তু আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ, এমনকি পাকিস্তানেও নিষিদ্ধ। সেইখানে তারা মওদুদীবাদের চর্চা করতে চায়। কয়েকদিন আগে জামাত নেতা কিন্তু ঘোষণা দিয়ে বলেছে যে কাদিয়ানীদের ব্যান করা হবে। তো এই যে ধর্মের ভেতরে বিভিন্ন মতের মানুষ থাকে, ইসলাম ধর্মের ভেতরেই যে চর্চার প্রক্রিয়া নিয়ে যে অংশগুলো থাকে, সেই অংশীজনদের ভেতরে তারা মনে করে শুধুমাত্র মওদুদীবাদে যারা বিশ্বাস করে তারাই প্রকৃত মুসলমান। অথচ এই বাউলের
বাংলাদেশে আমি দেখছি যে তার মাধ্যমে কিন্তু সংখ্যালঘু, মানে যখনই বাংলাদেশে সংখ্যালঘুদের পরিস্থিতি খারাপ, সংখ্যালঘুরা চাপে আছেন, তাদেরকে আরো প্রান্তিক করে ফেলা হচ্ছে, এ নিয়ে আলাপ করলেই বাংলাদেশে আলাপটা চলে যায় যে কতজন হিন্দু নিহত হয়েছেন 2024-এর 5ই আগস্টের পর। কিন্তু সংখ্যালঘুত্ব বা প্রান্তিকতা তো আসলে শুধুমাত্র হিন্দু মুসলমান নয়। এই যে ক্রমাগতভাবে আমরা দেখছি যে কয়েকশো মাজার ভেঙে ফেলা হলো, মাজার থেকে তাদের প্রধান ব্যক্তির লাশ তুলে এনে পুড়িয়ে ফেলা হলো, মানে এই যে ভয়ের একটা রাজত্ব কায়েম করা, এবং এগুলোর কোনোটার কোনো বিচার হচ্ছে না। এবং এখন বাউলদের গ্রেফতারের ঘটনা ঘটছে। আর আপনি বলছিলেন যেটা, এই বাউলদের প্রতিরোধের ঘটনাটা কিন্তু নতুন না। আপনি দেখেন 2020 সালে আওয়ামী লীগের আমলে রীতা দেওয়ানকে এই ধর্ম অবমাননার অভিযোগ তুলে গ্রেফতার করা হলো। এবং এই যে মানে তারা কিন্তু সারা রাত ধরে এই পালাগান বিচার গানে ধর্মই প্রচার করেন, এবং মূল কথাই ওটা বলেন যে পরের দ্রব্য পরের নারী হরণ করো না। তো আজ তো দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলেমদের সমাবেশে গিয়ে বলেছেন এত আলেম ওলামা আছে, চুরি হচ্ছে কেন? উনি বললে অসুবিধা নাই, বাউল বললে অসুবিধা কি?
মানে বাউলের যে দর্শনটা, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আধ্যাত্মবাদ। এই আধ্যাত্মবাদের দুটো অংশ থাকে, একটা শরীয়ত, একটা মারফত। আমরা যদি যে বাউলকে গ্রেপ্তার করা হলো, প্রথমে একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমি এটা মানে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। বাংলাদেশের মাটিতে বসে থাকা সংস্কৃতি কর্মীরা যখন কথা বলতে পারছে না, সংস্কৃতি চর্চা করতে পারছে না, শরৎ উৎসবও বন্ধ করে দেওয়া হচ্ছে। শুধু কুষ্টিয়ার লালন উৎসবটা তারা বন্ধ করতে পারেনি, কিন্তু আমি নিশ্চিত যে যদি এরা ক্ষমতায় যায় তাহলে লালনের যে মাজারটা আছে
না, সরকারি ইভেন্ট গুলো চলছে, মানে সরকার ঠিক করছে যে তারা এভাবে ইভেন্ট করবে, এই এই গান গাওয়া যাবে, এরা এরা গান করতে পারবে।
এবং সেই ইভেন্টের মধ্যে কিন্তু অদ্ভুত রকম ভাবে সেই ইভেন্টের মধ্যে বাংলাদেশের লালন ব্যান্ড যখন নাকি কনসার্ট করতে যায় সেটিকে ভেঙে দেওয়া হয়, অথচ পাকিস্তান থেকে এনে আতিফ ইসলাম কিংবা কি বলে রাহাত ফতে আলী খানের কনসার্ট করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। অর্থাৎ পাকিস্তান থেকে,
কারণ আর লালন ব্যান্ডে মনে রাখতে হবে মুখ্য শিল্পী একজন নারীও বটে, তবে জেমসের কনসার্টও বাতিল হচ্ছে।
হ্যাঁ সেটাই বললাম, মানে সংস্কৃতি কর্মীরা যারা নাকি ডিপ স্টেটের টাকা খেয়ে এই মানে শেখ হাসিনার সরকারকে উৎখাতের সঙ্গে সম্পৃক্ত ছিল, তারা কিন্তু 5 আগস্টের পরে তাদের কর্মসূচিগুলো কিন্তু বাধা দেওয়া হয়েছে। এখন আমি যে জায়গাটা বলছিলাম যে শরীয়ত এবং মারফত, এই বাউল কিন্তু কথা বলতে বলতে একটা পর্যায়ে এসে তিনি বললেন যে এটা হচ্ছে শরীয়ত, এবং এই শরীয়ত মানাটাই হচ্ছে ধর্ম, শরীয়ত হচ্ছে আমাদের জীবনযাপন, আর মারফত হচ্ছে একদমই আধ্যাত্মবাদ। আধ্যাত্মবাদে তো সাধারণ মানুষ যায় না। এবং আরো একটি বিষয় আছে যে গত ইজতেমার সময় সুন্নিরা যখন নাকি তারা ইয়ে করবে, কি বলে ইজতেমায় তাদের যে 3 দিন, সেই 3 দিনের কর্মসূচি বাধাগ্রস্ত করবার জন্য সুন্নিদের উপরে আক্রমণ হয়, এবং তারপরেও যখন নাকি তারা এই ইজতেমা করে ফিরে যায় তখন কিন্তু তাদের একজনকে গাজীপুরে গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে হত্যা করা হয়। সুতরাং এরা আসলে ইসলামেরও শত্রু, যারা ইসলামের ধারক বাহক বলে নিজেদেরকে পরিচয় দেয় এবং যাদের কর্মসূচিটা হচ্ছে জঙ্গিবাদ এবং যাদের রাজনৈতিক দর্শনটা হচ্ছে মওদুদীবাদ, তারা মনে করে এদের বাইরে আর কোনো মুসলমানই থাকতে পারবে না। সেক্ষেত্রে আপনি দেখেন,
আপনি দর্শকের অনেকের কনফিউশন দূর করার জন্য যদি ওই কথাটা বলেন যে এই যে আপনি বলছেন সুন্নিকে পিটিয়ে মেরে মানে গাছের সঙ্গে বেঁধে রাখা পেটানো হলো, মানে বাংলাদেশের তো সংখ্যাগরিষ্ঠ মুসলমান সুন্নি বটে, তারপরেও যে সেখানে ভাগ, সেই বিষয়টাও তো আলাপ করা দরকার।
এটাই বলতে চাচ্ছিলাম, এরা সংখ্যালঘু বলতে শুধুমাত্র হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে বোঝায় না, কিংবা আদিবাসী বোঝায় না। তারা সংখ্যালঘু বলতে বোঝায় হচ্ছে যারা তাদের মতাদর্শে বিশ্বাস করে না, তারা সবাই। এবং এখানে ক্ষমতা তো একটা শক্তি, সেই ক্ষমতার বলে তারা কিন্তু ইসলাম ধর্মের যে মূল মানে মানুষগুলো, যে এই বাংলায় যারা নাকি ইসলাম চর্চা করেছে এবং ইসলাম গ্রহণ করেছে, তাদের সংস্কৃতিতে কিন্তু সুফি গান আছে, তাদের সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু বাউল গান আছে, তাদের সংস্কৃতিতে কিন্তু মাজারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের যাওয়া আছে। এবং আমার নিজের অভিজ্ঞতা, আমি দেখেছি শাহজালাল রহমতুল্লাহের মাজারে হিন্দুরা যাচ্ছে, তারা যে মানত করে সেখানে গিয়ে তারা খাসি জব দেয় এবং সেই মাজারেই রান্না হয়। অসংখ্য মানুষ সেখানে ওই মাজারে গিয়ে তাদের মানে দুপুরের খাবার, সকালের খাবার, রাতের খাবার খায়। সুতরাং কোন ধর্মের মানুষ এই বাংলাদেশে নিরাপদ নয়। এবং এই গ্রেপ্তারটা অত্যন্ত সিগনিফিকেন্ট এই কারণে যে এই মানুষটা যে বাউল দর্শনে ইসলামের কথা বলছিল তাকে গ্রেপ্তার করা হলো। এবং বাংলাদেশে আসলে বাঙালি সংস্কৃতির ভেতরে কিন্তু ইসলামের যে সংস্কৃতি, যে অন্য ধর্মকে ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু মদিনা সনদে প্রথম লাইনটা হচ্ছে আজকে থেকে ধর্মে ধর্মে বিরোধ সমাপ্ত হলো এবং ইসলাম প্রচারের জন্য কোনো মুসলমান অন্য ধর্মের কাউকে আক্রমণ করতে পারবে না, তাদের ধর্মচর্চায় বাধা দিতে পারবে না। এবং আপনার মনে আছে যে যখন নাকি ইসলামিস্টরা একসময়, দুঃখিত, ইসলামিস্টরা যখন নাকি একসময় ইসলাম প্রচারের জন্য চাপ সৃষ্টি করলো এবং জনগণের ভেতরে একটি আন্দোলন তৈরি হচ্ছিল যে আমরা ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই এবং বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে, তখন কিন্তু তারা আন্দোলন শুরু করলো এবং শেখ হাসিনা কিন্তু বলেছিলেন যে আমি মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র চালাবো। তখন শেখ হাসিনাকেও কাফের বলার চেষ্টা করেছিল। এগুলোর যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় 5 আগস্টের পরে আজকে বাংলাদেশে যেটা ঘটেছে, যেটা ইতিপূর্বে ঘটে নাই, 2001 থেকে 2006 জামাত বিএনপির সাথে ছিল। ওই সময়ে জামাত অনেক আক্রমণ করেছে মুসলমান ধর্মের অন্য মতাদর্শে যারা বিশ্বাস করে, যেমন আমরা হচ্ছে হানাফি, সুন্নি, আমাদের উপরেও তারা আক্রমণ করেছে। এবং আপনার মনে আছে চ্যানেল আইতে নিয়মিত বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে গিয়ে মূল যে স্থাপনাগুলো আছে, যেখানে কিন্তু ওই ইসলামিক রাষ্ট্রগুলোতে ভাস্কর্য আছে, ওই ইসলামিক রাষ্ট্রগুলোতে মিউজিক গ্যালারি আছে, আর্ট গ্যালারি আছে, এইগুলো প্রচার করতেন যিনি, তাকে কিন্তু তার বাড়িতে ঢুকে মধ্যরাতে জবাই করে হত্যা করা হয়েছিল। এই জায়গাটাতে এসে 5 আগস্টের পরে বাংলাদেশে আসলে সবার উপরে মানুষ সত্য, এই দর্শনে যারা বিশ্বাস করে তাদের প্রত্যেকের জীবন অনিরাপদ। এই বাউলের গ্রেপ্তার হওয়া, এটি
কিন্তু হাকাম ভাই, আমি যেটা বুঝি না, মানে আপনিও তো নিশ্চয়ই মানে লাখ লাখ মানুষ আছেন বাংলাদেশে বাউল, বাউল কিন্তু বাংলাদেশে ওই সরকারি ইভেন্টে এসে সাজানো একতারা বাজিয়ে নাচবেন আর গাইবেন হলুদ কাপড় পরে, সেটা নয়।
আচ্ছা, এটা তো ওনাকে শুধু গ্রেপ্তার করা হলো, তাই তো আমরা এটা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে ঢাকা শহরে বাউলদেরকে ধরে চুলদাড়ি কেটে দেওয়া হলো না?
দিকে দিকে এটার নাকি আবার একটা প্রতিষ্ঠান আছে যারা নাকি দিকে দিকে বাউলদেরকে পরিষ্কার করছেন, চুলদাড়ি কেটে দিচ্ছেন।
চুলদাড়ি কেটে দিয়ে এখন
মানে আমি যেটা একটু শেষ করি হাকাম ভাই, এই যে চুলদাড়ি কেটে দেওয়ার প্রবণতাটা এরকম সংগঠন আগে দেখি নাই, কিন্তু এসবও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন বাউল বসতিকে লক্ষ্য করে এসব হয়েছে। কিন্তু এরা তো বাউল জীবনাচরণ ছেড়ে দেন নাই, সবচেয়ে মানে সীমিত খেয়ে সীমিত মানে একেবারে সাধারণ জীবনযাপন করে এই দর্শনটাতে বিশ্বাস করে তারা শত শত বছর ধরে এই বাংলায় আছেন। তো এখন গ্রেফতার করে ভয় দেখিয়ে তৌহিদি জনতা দিয়ে মিছিল ব্যানার করে এই লাখ লাখ মানুষকে কিভাবে উধাও করে দেওয়া যাবে? মানে হবেটা কি আসলে?
হবে হচ্ছে যে ক্ষমতায় টিকে থাকার জন্য তারা যারা নাকি তাদের মতাদর্শে মওদুদীবাদী এবং তাদের কার্যক্রমে উগ্র জঙ্গিবাদী, উগ্র জঙ্গিবাদ কিন্তু কোনো দর্শন না, উগ্র জঙ্গিবাদ হচ্ছে একটা কর্মসূচি। সেই কর্মসূচির মাধ্যমে তাদের মতাদর্শে যারা বিশ্বাস করে না তাদেরকে হত্যা করাটা তারা জায়েজ মনে করে। তাদের চুলদাড়ি কেটে দেওয়াটা তাদের সংগ্রামের অংশ, ওই মুসলমানদের সংগ্রামের অংশ। এই মাজার ধ্বংস করে দেওয়াটা ওই সংগ্রামের অংশ। সুতরাং এই সংগ্রামটা হচ্ছে তাদের যারা ক্ষমতায় আছে এবং যারা মূলত মুসলমানই না। ইসলাম কখনোই অন্য কোনো ধর্ম প্রচারে বাধা দেয় না। আমরা জানি ইসলাম একটা শান্তির ধর্ম। বাংলাদেশে 90% মুসলমান, এই 90% মুসলমানের ভেতরে শতকরা 80% ভাগ হচ্ছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই দর্শনে বিশ্বাস করা মুসলমান। সেই মুসলমানগুলোকে মেরে ফেলার প্রক্রিয়া হচ্ছে। আমাদের সময়ও প্রায় শেষ, আমি আরেকটা ঘটনা একটু মনে করিয়ে দিতে চাই। শহীদ মিনারের মূল বেদিতে ওঠা যাবে না, এটি একটি রিট হয়েছিল হাইকোর্টে, আপনার মনে আছে? এবং এটা আওয়ামী লীগ ক্ষমতার সময়। পরে একদমই নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে শহীদ মিনারের যে মূল বেদিটা, অর্থাৎ যেখানে গিয়ে ফুল দেয়া হয়, ওই শহীদ মিনারে কিন্তু তিনটা ধাপে বেদি, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। হাইকোর্টের রায় স্পষ্ট করে দেওয়া হলো প্রথম ধাপেই শুধু জুতা নিয়ে ওঠা যাবে না। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি কর্মী নামে, ছাত্রকর্মী নামে একটা গ্রুপ, তারা শহীদ মিনারে গিয়ে শহীদ মিনারে ঢুকতেই জুতা পরে ঢোকা যাবে না, এই প্রক্রিয়াটা তারা শুরু করলো এবং বাধা দিল। এক পর্যায়ে আমরা সংস্কৃতি কর্মীরা কিন্তু সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতৃত্বে তাদেরকে ধাওয়া দিয়ে আমরা কিন্তু শহীদ মিনার থেকে বের করে দিয়েছিলাম, কারণ তারা প্রক্রিয়াটাই এমন করছিল যে মানুষ প্রথমেই যদি বাধাপ্রাপ্ত হয় এবং শহীদ মিনারের পবিত্রতাকে ইস্যু যদি তারা করে, তাহলে ওই শহীদ মিনারে মানুষ যাবে না। আসলে শহীদ মিনারটা কি? শহীদ মিনার হচ্ছে আমাদের শপথের স্মৃতি সাক্ষী। সকল গণতান্ত্রিক আন্দোলনে আমরা বাঙালিরা কিন্তু সেখানে যাই এবং আমরা শপথ গ্রহণ করি। বাঙালির গণতান্ত্রিক আন্দোলনে, বাঙালির সংস্কৃতির আন্দোলনে অন্যতম পীঠ হচ্ছে শহীদ মিনার। সেই শহীদ মিনারে যাওয়াটাও কিন্তু তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে। সুতরাং আমরা আসলে শহীদ মিনার, মাজার কিংবা বাউলদেরকে গ্রেপ্তার করা, এই কোনো কিছুকেই আমরা আলাদাভাবে দেখি না। তারা ইসলামকেও ধ্বংস করতে চায়, হিন্দুদেরকে বাংলাদেশে থাকতে দিবে না, বৌদ্ধদেরকে বাংলাদেশে থাকতে দিবে না, খ্রিস্টানদেরকে বাংলাদেশে থাকতে দিবে না। আপনি জানেন যে শুধু মন্দিরে নয়, বাংলাদেশের ইতিহাসে এই 5 আগস্টের পরে প্রথমবারের মতো গির্জাতে পর্যন্ত বোমা পাঠানো হয়েছে। সুতরাং এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। আন্দোলনটা হচ্ছে এই পুরো অপশক্তিকে আমরা যতক্ষণ পর্যন্ত পরাজিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ আসলে প্রকৃত মুসলমানদের জন্য নিরাপদ নয়, আর অন্য সকল ধর্ম, বর্ণ, গোত্র বিশেষে যত ধরনের মানুষ এই বাংলাদেশে আছে তাদের কারোর জন্যই নিরাপদ নয়। সুতরাং এটি
একদম শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্ন, যে এই যে 2024-এর 5ই আগস্টের পর থেকে শুনছিলাম যে কালচারাল ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর যেসব সংস্কৃতি কর্মী আছে তাদের মুক্ত করতে হবে, কিন্তু কি অদ্ভুত, তারা যখন মুক্ত হলেন তারপর তাদেরকে রিপ্লেস করা, মানে তাদের সরিয়ে দিয়ে আরেক দল সংস্কৃতি চর্চা করছে, এটা হলো না। সারা বাংলাদেশে সংস্কৃতি চর্চা বন্ধ করে দেওয়া হলো, আর কিছু নতুন সংস্কৃতির মানে আমদানি হলো এবং সরকারি ইভেন্টে সংস্কৃতি করা শুরু হলো। মানে এই মানে পুরো সাংস্কৃতিক চর্চাই বন্ধ করাটাই উদ্দেশ্য কিনা?
পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রাই তো তার প্রমাণ দেয়। এক মানে যেই মঙ্গল কামনায় মানুষ বছরের প্রথম দিনে বাঙালি সংস্কৃতিতে যারা বিশ্বাস করে তাদের নতুন বর্ষের শুরুটা করতো মঙ্গল শোভাযাত্রা দিয়ে, যেটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটি ইভেন্ট, সেই ইভেন্টটাকে ইসলামীকরণ করা হলো। আমি শেষ করি এই জায়গাটাতে। আপনি বলছিলেন তো কালচারাল ফ্যাসিস্টের কথা, যদি বাংলাদেশকে সত্যিকার অর্থে বাঁচাতে হয় তাহলে আমাদেরকে ওই ফ্যাসিস্ট যে ট্যাগটা আমাদেরকে দেওয়া হচ্ছে সেটা আমাদেরকে মেনে নিতে হবে, এবং এই ফ্যাসিস্ট ট্যাগটা মেনে নিয়ে আমরা সকলে ফ্যাসিস্ট। আমি গতকালকের একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই। ট্রাম্পের ওখানে নিউ ইয়র্কের মেয়র গিয়েছিল, তখন সাংবাদিকরা, ওই মেয়র কিন্তু তার ইলেকশনের সময় ট্রাম্পকে বলেছিল ফ্যাসিস্ট। সাংবাদিক যখন প্রশ্ন করে যে তুমি তো ট্রাম্পকে ফ্যাসিস্ট বলেছিলে, তুমি কি এখনো মনে করো ফ্যাসিস্ট? মেয়র জবাব দিতে যাবে, তখন ট্রাম্প তাকে থামিয়ে দিয়ে বললো, it's easy to say yes, don't argue with it. So এখন বাংলাদেশে সংস্কৃতি কর্মীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা ফ্যাসিস্ট।
তুমি যে জেনা বলাৎকার করো এটা তোমাদের অধিকার, কোথায় পাইছো দলিল দাও। মানে পাছাও মারে আর ভিক্ষা করতে পাঠায় দুয়ারে দুয়ারে। তাহলে এটা তো ভিক্ষাবৃত্তি ইসলাম ধর্ম সমর্থন করে না। এখন ফতোয়া দিচ্ছে মাজার নাকি কোরআনে পায় না, মিলাদ দুরূদ শরীফ পড়া এটা কোরআনে পায় না। তাহলে তুই কি কোরআন কিসে পড়ছো? তুমি তো কোরআনই পড়ো নাই। ও কোরআন পড়ছে এই জন্য যে নামাজ পড়ে বেতন নেবে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য, আসলে ধর্ম করার জন্য না। যদি ধর্ম করার জন্য হইতো তাহলে মাজার কোরআনে আছে, কোথায় আছে? কোরআনের কোন আয়াতে? কথা বোঝা গেছে? এ সম্পর্কে বিস্তারিত আমি না, আমরা একটা গ্রুপ, ছয়টা গ্রুপের মধ্যে এখানে আছে হলো আহলে বায়াত পাক পাঞ্জাতন অনুসারীবৃন্দ, 2 নম্বর হলো স্বনির্ভর আধ্যাত্মিক সংসদ, 3 নম্বর হলো বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ, 4 নম্বর হলো বিশ্ব সুফিবাদ আহলে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত, তারপরে আছে বাংলাদেশ তরিকত পরিষদ, এরপরে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। হ্যাঁ, এটা ছয়টা সংস্থা। এটা ছয়টা সংস্থাই হলো আত্মশুদ্ধি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাদুল্লাহ মুখলিসিন আল্লাহুদ্দিন আলাউল কারিয়াল কাফিরুন। এর অর্থ কি? তুমি বা তোমরা মনকে দেহের অধীন করে আত্মশুদ্ধ হয়ে আমার ইবাদত করো, আমাকে ডাকো। যদিও এ অপছন্দ করে কাফেররা, তাহলে যারা এটা মানে আত্মশুদ্ধি হইতে চায় না তারা পুরোপুরি কাফের। তাহলে এই মুফতি মাওলানা যারা আহলে বায়াত মানে না তারা সবগুলা কাফের। এখন যাচ্ছি, এদেরকে আল্লাহ কাফের বলছে, জালেম বলছে, জাহেল বলছে, আগুনখোর বলছে, মানে বদমাইশ বলছে, পথভ্রষ্ট বলছে, বহু আয়াতে ওরা পড়ছে কিন্তু মানে না। ওরা কি বলে, আমরা খাবো কি খাবো কি, এ সম্পর্কে আল্লাহ সমাধান দিছে। সূরা জুমা আয়াত নাম্বার 10, এখানে বলা হয়েছে তোমরা নামাজ শেষে রুটি রুজির জন্য বের হয়ে যাও, জমিনে ছড়িয়ে পড়ো। তাহলে অন্য চার দোকানদার সেও সংসার চালায়, একটা জুতো সেলাই করে সে সংসার চালায়, মানে ছোটখাটো ব্যবসা করে বাদাম বেচে সেও সংসার চালায়। তা এরা মানে কাজও করে, ওদিকে বেতন নেয়। বেতন নিলে দিলে যারা দেয় তারাও মুসলমান না, আর যারা নেয় তারা তো মুসলমানই না। মানে এরা মুসলমান না, এরা হলো প্রতারক। আপনি আজকে একটা জিনিস ফলাও করে প্রচার হচ্ছে, কি প্রচার হচ্ছে? মাদ্রাসায় মসজিদে জেনা হয়, বলাৎকার হয়, কারা করে? এই মুফতি মাওলানা। এরা আলেম তো নাই, জালেমের দল। এরা হলো ইহুদিদের চালা, ইহুদির থেকে সাহায্য পায় আর দুয়ারে দুয়ারে ভিক্ষা করে, ছেলেমান ভর্তি করে, মানে পাছাও মারে আর ভিক্ষা করতে পাঠায় দুয়ারে দুয়ারে। তাহলে এরা তো ভিক্ষাবৃত্তি ইসলাম ধর্ম সমর্থন করে না। ভিক্ষা করে মসজিদ বানানো লাগবে, কোরআন থেকে দলিল দাও। এই মুফতি, এই মাওলানা, পারলে কোরআন থেকে দলিল দাও। তুমি যে নামাজ পড়ে বেতন নাও, পারলে দলিল দাও। তুমি যে জেনা বলাৎকার করো, এটা তোমাদের অধিকার, কোথায় পাইছো দলিল দাও। তা আমরা এরকম 25টা দলিল চাইছি। কথা বোঝা গেছে? তাফসির মাহফিল করে টাকা নাও, দলিল দাও, কোথায় পাইছো? তোমাদেরকে আল্লাহ কাফের বলছে, জালেম বলছে, জাহেল বলছে, আর যারা তোমাদেরকে টাকা দেয় তারাও ইসলাম থেকে খারিজ হয়ে যায়। তাহলে মুসলমান এখন ওরা সবটা মানে বদমাইশের দলকে ই করতে পারছেন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওগুলা দেখেছেন, তাদের সম্পূর্ণ কথাগুলা শুনেছেন, তারা যে কথাগুলা বলেছে হুজুরদেরকে নিয়ে, বাউল আবুল সরকারকে নিয়ে, তাদের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা করে কমেন্ট করে আপনারা জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।